Hi friends, good morning. তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। রুশাস ব্লগের ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখানে ভিডিও ওয়াচ করছো তাদেরকে অনেক ভালোবাসা। আমার মেয়ের মুখটা একদম কালো লাগছে কেন গো? রাত্রে বড়লিন দেওয়া হয়েছে আর মুখটা শুধু ফ্রেশ জল দিয়ে মুখ ধোয়ানো হয়েছে, ওই জন্যই। এই তো এবার গ্লেজ এসেছে, তাও তুমি আমার থেকে কালো আছো। তো চলো, এখন বাজে 9টা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো বিছানাপত্র সমস্ত গোছানো হয়ে গেছে, আমাদের ব্রাশ করা ফ্রেশ হওয়া হয়ে গেছে, এখন শুধু পেটে কিছু দেওয়ার পালা। তো চলো আমার কিচেনে যাওয়া যাক। কিচেনে কি করছি দেখাচ্ছি তোমাদেরকে। কিচেনটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। কিচেনটা এখন গরম জল বসিয়ে গরম জলটা তুলে নিলাম। এখন খাবো গরম জল, প্রায় 1 লিটার মতো গরম জল খেতে হবে। আর রুষার জন্য দুধ গরম হচ্ছে, রুষা খাবে দুধ, ওর পাপা খাবে দুধ, আর আমি অন্য কিছু খাবো, দুধ তো খাবো না সকালে উঠে। নাহলে আমি সকালে উঠে আমার গ্যাস হয়ে আমি শুয়ে পড়ে থাকতে, মানে থাকতে হবে, শুয়ে থাকতে হবে, গ্যাস হয়ে যাবে। আর এই দেখো একজন শুয়ে পড়েছে, বলছে আমি এন্ট্রি দিব না। চলো পরে কথা বলছি আবার। এই যে কিচেনটা ভালো করে পরিষ্কার করলাম, মানে পরিষ্কার কীরকম, ওই ন্যাকড়া দিয়ে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে সমস্ত স্ল্যাবগুলো পরিষ্কার করে নিলাম। আর রাত্রেবেলায় ডিম এনেছিল, ডিমটা তো আমার কাজ তো তোমরা জানোই, ধুয়ে পরিষ্কার করে আমি আবার ফ্রিজে রাখি। তো এই কাজ তো আমাকে করতেই হয়, নোংরা জিনিস আমি রাখি না, ফ্রিজের মধ্যে নোংরা থাকলে ভালো লাগে না। আর ওয়েদারটা এমন অবস্থা, মেঘ মেঘ করেই আছে, মেঘ মেঘ বলতে কুয়াশার মেঘ এরকম থাকে, রোদ তো দেখা যাচ্ছে না। সারাদিনে কি হচ্ছে দেখা যাক। রোদ এই তো এখন 9টা বাজে, ওই 12টা 1টার সময় একটুখানি রোদ দেখা দিবে, আবার 3টের দিকে রোদ চলে যাবে। আর এখানে এই যে বললাম তোমাদেরকে দুধ গরম হচ্ছে। এখন আমি ভাত বসাইনি, ভাত বসাবো। এখানে দুটো কাপ পড়ে আছে, কালকে সন্ধ্যার সময় চা খেয়েছে বাবা মেয়েতে দুজনে, আমি খাইনি, আমি তো চা খাই না, তো ওই দুটো ধোয়া হয়নি, রাত্রে পড়েছিল, এখন ধুয়ে রাখবো। এই যে আমি এখন ছোলা ভেজানো খাচ্ছি, বাদামটা শেষ হয়ে গেছে, ছোলাটাই পড়ে আছে শুধু, মানে আমি বেছে বেছে, এটা হচ্ছে 4 দিনের ভেজানো, একদিন একদিন করে অল্প অল্প করে খাচ্ছি, অনেকটা ভিজিয়ে রেখেছিলাম, অল্প অল্প করে খাচ্ছি। আর ওখানে একজনের খাবার ওই যে রেডি হয়েছে, ঠান্ডা লেগেছে তো ওই জন্য ওষুধ খেয়ে খেয়ে ওষুধ খাচ্ছে, ওই জন্য রেখে দিয়েছে, ওটা এখন খাবে। আর আমি এটা খাচ্ছি, এটা খেয়ে 1 লিটার জল খেতে হবে, তাহলে অনেকটা শরীরে কাজ আছে, জলটা বেশি করে খেতে হবে। পরে রান্না করবো, এখনো রান্না শুরু করিনি। এখানে আমার রান্না কিছুটা হয়ে গেছে, ডাল, এটা হচ্ছে গত দিনের তরকারি একটু ছিল, ওটা গরম করে রাখলাম, সিম ভাজা, আর এখানে টমেটো দিয়ে ডাল, আর এখানে হচ্ছে এই আলুটা হচ্ছে মাটির নিচে হয়, আর ওটা আমি বুঝতে পারি না নামটা কি, মানে আমি এখানে এসেই খাই।
তো এই আলু রান্না হয়েছে, তো একেবারে মাখো মাখো রান্না, ঝোল একেবারেই নেই, ডালটা আছে ওই জন্য ঝোল রাখলাম না। আর এখানে ভাত আমার আছে, ওটা গরম করে নিয়েছি কিছুটা, এখন আমি ভাতটা বসাইনি, যদি এই ভাতটা হয়ে যাবে আশা করছি, রাত্রে রান্না হয়েছে এই ভাতটা হয়ে যাবে আশা করছি, যদি হয়ে যায় রান্না করবো। আর আমি তো ভাত খাই না ওই জন্যই। আর একটা রান্না হচ্ছে তরকারি, যে একটা সবজি রান্না করছি, এটা হলে হয়ে যাবে তরকারি, তাহলেই আমার কমপ্লিট রান্না করা। থালা বাটি কিছুটা ধুয়ে রাখলাম, আর কিছুটা আবার জমা পড়ছে, এটা ধুতে হবে, দেন কিচেন ক্লিন করতে হবে, কিচেনটা পড়ে আছে। এই যে থালা বাটি কিছুটা ধুয়ে রাখলাম। তো চলো এগুলো আবার গুছিয়ে নিই। আর ঢাকা দেওয়া ছিল তোমাদেরকে দেখানোর জন্য। এই রান্নাগুলো হলো জাস্ট এক্ষুনি নামলো, গরম হয়ে আছে। চলো আবার পরে কথা বলছি তোমাদের সঙ্গে, গুছিয়ে নিই। রান্না কমপ্লিট এখনো তো হয়নি, রান্না তো চলছে এখনো, এই রান্নাটা করে নিই। এই যে এপাশে দুধটা দিয়ে দিয়েছি, ইন্ডাকশানে দুধটা হচ্ছে গরম। আর যা ওয়েদারের অবস্থা, একদম রোদ নেই, কিচ্ছু নেই, মেঘলা মেঘলা হয়ে আছে। ভাবছি রোদ হলে তো এটা সব জমা পড়ে আছে, পরিষ্কার করতে হবে জামা কাপড়। তো দেখা যাক রোদ হচ্ছে কি। আর তার আগে এখন আমি রুমগুলো ঝাড়ু দিয়ে নিব। এই যে ঝাড়ু নিয়ে নিয়েছি, রুমগুলো এখন ঝাড়ু দিব। লাইটটা অফ থাকলে অন্ধকার কেমন হয় বুঝতে পারছো আমাদের রুম। তো মেয়েকে একটু লিখতে দিয়েছিলাম, লিখে ওই যে বই ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল, এখন আমি গুছিয়ে রাখলাম এক সাইডে। এখন আমি ঝাড়ুটা দিব। আর বাইরে ভালো লাগছে না শীতে, জামা কাপড় খুলতেও মানে সোয়েটার খুলতে ইচ্ছা হচ্ছে না। আর বন্ধুরা এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, বাইরে তো রোদ নেই, কি করব, এত ঠান্ডা যে সোয়েটারও খুলতে ইচ্ছা হচ্ছে না, কোনো কাজই করতে ইচ্ছা হচ্ছে না। এখন বাজে 10:45, তখন ঝাড়ু দিয়ে নিব, ঝাড়ু দিয়ে নিয়ে রান্নার রুমটা কিচেনটা ক্লিন করতে হবে। তারপরে যদি ভাবি একটু ওই যে জামা কাপড়গুলো দেখালাম, যদি মনে হয় রোদ হচ্ছে পরিষ্কার করার দরকার আছে করব, তো তার আগে এই কাজগুলো করে নিই। চলো পরে আবার কথা বলছি। আর আজকে একটু ভাবছি শ্যাম্পু করতে হবে, আর গিজার আছে, গিজারের জলে গরম জলে শ্যাম্পুটা করে নিতে হবে। চুলে তো আর গরম জল দেওয়া যায় না, ওই মিশিয়ে মিশিয়ে হালকা হালকা গরম থাকে তাতেই দিতে হয়। এই যে আমার কিচেন ক্লিন করা কমপ্লিট, রান্না কমপ্লিট, কিচেন ক্লিন করা কমপ্লিট। এই যে ওভেনের উপর একদম চকচকে ঝকঝকে করে দিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। এখনো কিন্তু খাওয়া হয়নি, একেবারে স্নান করে খেতে হবে। আর আমি একটু মানে চুড়িদার পরে নিয়েছি, গাছ নিতে যাব, ফুল গাছ। চলো আমি একটু যাই ওখানে, দেখি ক্যামেরা করবো, দেখাবো কি কি গাছ নিচ্ছি, বাড়ি এসে তো অবশ্যই দেখাবো। আর তার আগে আমি কিছু জামা washing করতে মানে সার্ফের জলে দিয়ে যাব রেখে, ভিজে এসে আমি একেবারে পরিষ্কার করে স্নান করব, এটুকুই কাজ আছে।
তাহলে কটায় ঢুকবা? এক আধ ঘন্টা পর দিয়ে বেরোচ্ছি তাহলে, স্নান টান খেয়ে দিয়ে। হ্যাঁ, 12:30 বাজছে, 12:30 থেকে।
সবই গাঁদা ফুলের চর্চা, বুঝলা?
ঠিক আছে, নাহলে দেখো যদি আগে আগে যদি ভাবো। হুম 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 হ্যাঁ।
এই যে বন্ধুরা, এগুলো নিয়ে আসলাম, গোলাপ, করবি, এটা হবে করবি, এটা গাঁদা, 12 বছর, এটা মানে 12 মাস ধরবে, 12 বছর 12 মাস ধরবে। এটা একটা নাম বললো কি, বেবি ডল, এই ফুলটার নাম বেবি ডল। এটা একটা চন্দ্রমল্লিকা, এটা 12 মাস ধরবে। আর এটা যে গাঁদা।
বন্ধুরা, বাড়ি ফিরে এসে আমি অবাক হয়ে গেছি। উপরে ছাদে এসে দেখছি তো সমস্ত জামা কাপড়গুলো পরিষ্কার করা হয়ে গেছে, পিসি শাশুড়ি করে নিয়েছে। তাই আমি বললাম ক্যামেরা করব, আপনি সমস্তগুলো পরিষ্কার করে নিয়েছেন। তো বলছে ঠিক আছে, তুমি এখন মেলে দাও, ক্যামেরা অন করে দেখিয়ে দাও। তো উনি সমস্তটাই পরিষ্কার করে নিয়েছেন, আমি এখন সমস্তগুলো মেলে দিব। তো অনেকটাই আমার কাজ এগিয়ে গেল, কারণ শীতের সময় বেশি রোদ থাকবে না। তো আমি তো ফুল গাছ কিনতে গিয়েছিলাম, অনেকটা টাইম লেগেছে ওখানে, দেরি হয়েছে। এসে দেখছি সমস্ত পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি মেলে দিচ্ছি। ভাবছি এখানে যেগুলো ভারী আছে ওগুলো দিব, যেমন ভারী বলতে সোয়েটার আছে, মেয়ের আছে কিছু কিছু, আর বরের আছে প্যান্ট, এই সমস্তগুলো এখানে মেলবো, কারণ ভারী জিনিস নিচে শোকাবে না। এখন শীতের সময় নিচে তো রোদ থাকেই না, আর এখন তো প্রায় 12:30 একটা বাজে, তাহলে তো রোদ একবারেই থাকবে না, তাই না? তো এখানে ভারী জিনিসগুলো যেগুলো হয়ে যাবে তো এখানে ততটুকুই মেলে দিব, আর হালকাগুলো আছে সেগুলো নিচে মেলতে হবে, কারণ এখানে বেশি তার নেই, ওই একটাই আছে। তো যেগুলোই হবে সমস্তটাই মেলে দিচ্ছি। তো এই যে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি, এইগুলোই হলো আমার মেলা, খুব বেশি জায়গা নেই, তো এগুলোই হয়েছে। চলে আসলাম নিচের ছাদে, যেগুলো মেলা ছিল তো ওগুলো ভাঁজ করে এখন এক সাইডে রেখে বাকি সমস্ত ভেজা জামা কাপড়গুলো এখন মেলে দিব, কারণ জায়গা হবে না, এগুলো তুলে নিতে হবে। আর যখন শুকিয়ে গেছে তখন আর এখানে মেলে দিয়ে কোনো লাভ নেই, শুকিয়ে গেছে তুলতে হবে। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম যে সমস্ত ফুল গাছগুলো আমার নেওয়া হয়েছে, তো ওগুলো আর কি লাগানো তো এখন হলো না, টাইম চলে গেছে, দুপুর হয়ে গেছে, স্নান করতে হবে। তো পরে একেবারে কালকে দেখি সমস্ত ফুল গাছগুলো লাগাতে হবে। আর এই যে আমার অনেকটাই কাপড় মেলা হয়ে গেছে, এখন আমি স্নান করে নিব।
নিয়ে মুড়ি খাচ্ছিলাম, আর এখানে বাদাম ছোলা নিয়ে বসেছিলাম, তো খেয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি, কারণ ভুলে গেছি। আর পাশের রুমে রুষা খাচ্ছে, রুষার কে খাচ্ছে? দাদি খাচ্ছে। আর এখানে পাশে আবার চা করে নিয়ে আসলাম, তো দেখাচ্ছি তোমাদেরকে। এখন তো নিচে বসতে ইচ্ছা হবে না, নিচে তো বসি না, খুব কম, গরম হলেও বসি না, শীত ওরে বাবা এখন তো আরও বসবো না। তো এই যে 2 কাপ নিয়ে নিয়েছি লিকার চা, এখানে হচ্ছে গ্রিন টি 1 কাপ, ওটা আমি খাবো। তো মেয়েকে বলছি খেতে, তো মেয়ে খাচ্ছে না, দেখা যাক।
তো আজকে এই গ্রিন টি চা খেতে খেতেই ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা অল করো, যখন আমি ভিডিও দিব নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। লাইকটা দিয়ে দেখো, তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে এইভাবে সাপোর্ট করো। তো গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন blog নিয়ে চলে আসবো। আর এখানে মেয়ে দেখো এত জ্বালায়, খুব বিরক্তি। ঠিক আছে বন্ধুরা, টাটা।